আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি কিভাবে মনিটাইজেশন পেতে হবে এই বিষয় নিয়ে আপনাদেরকে দেখাবো। হয়তো আপনারা ভাববেন যে আমি এখন যেভাবে দেখাবো এভাবে আপনারা যাবেন। যদি আপনারা যারা নতুন, নতুন বলতে এখনও মনিটাইজেশন পান নাই, তাদের জন্য আমার এই ভিডিও। যারা মনিটাইজেশন পেয়ে গেছেন তাদের জন্য আমার এই ভিডিও না। ভিডিও হচ্ছে যারা মনিটাইজেশন এখনও পান নাই তাদের জন্য আমি এই মনিটাইজেশন ভিডিওটা তৈরি করেছি। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে বলবো, প্রোফাইল এখানে চলে আসেন আপনারা, আপনারা ফেসবুকে চলে আসেন। আমাদের ফেসবুকে চলে আসলাম আমরা। ফার্স্টে ফেসবুক থেকে চলে যাব আমরা থ্রি ডট, এখান থেকে আমরা সোজা দেখুন এখানে নিচে চলে আসতেছি। এই যে এখানে আপনারা দেখতেছেন অনেক কিছুই আছে, এখানে অনেক কিছুই আছে। এখানে লেখা আছে help and support. Help and সাপোর্টে আমরা এটা ক্লিক করলাম। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশান চলে এসেছে, কিন্তু অনেকগুলো অপশনের মধ্যে আমি একটা অপশন আপনাকে বলবো ক্লিক করার জন্য, এবং আমি নিজেই ক্লিক করছি, সাপোর্ট ইনবক্স। এই সাপোর্ট ইনবক্সে আমি ক্লিক করলাম। সাপোর্ট ইনবক্স ক্লিক করার পরে আমাদেরকে নেক্সট পেজে নিয়ে আসছে। সাপোর্ট ইনবক্সে রিপোর্টস অ্যাবাউট আদার্স, হ্যাঁ, এখানে লেখা আছে your alerts. এখন এখানে রিপোর্টস অ্যাবাউট আদার, অন্য কেউ কি রিপোর্ট করছে কি না আদার্স কোনো ব্যক্তি, এই জিনিসটা আপনারা এখানে দেখতে হলে এই দেখেন, এই আমরা রিপোর্টস অ্যাবাউট আদার্সে আমরা ক্লিক করলাম। দেখেন ক্লিক করার পরে নো রিপোর্ট, নো রিপোর্ট এখানে চলে আসছে কি নো রিপোর্ট, মানে এখানে কোনো রিপোর্ট নেই, রিপোর্ট করে নাই কেউ। তো এখন আপনি কোনো রিপোর্ট খেয়েছেন কি না, হ্যাঁ, বা আপনার কারণে, তো আমরা your alerts, আপনি একটা অ্যালার্ট করার জন্য এই ইউর অ্যালার্টসে আমরা আবার ক্লিক করলাম। দেখেন নো ভাইলেশন, এখানে কোনো ভাইলেশন হয় নাই। তার মানে হচ্ছে আমরা এই দুইটা রাস্তা ক্লিয়ার, আমাদের এই দুইটা রাস্তা ক্লিয়ার, আমরা এই দুইটা রাস্তা ক্লিয়ার হয়েছে, আমরা মনিটাইজেশন 100% পাবো, এই দুইটা রাস্তা ক্লিয়ার। এখন আমরা আসতেছি, আমরা ব্যাগে চলে যাচ্ছি, এই ব্যাগে গেলাম।
ব্যাগে যাচ্ছি, হ্যাঁ ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পরে আমরা এখন ব্যাগে থেকে আমরা চলে আসছি ড্যাশবোর্ডে, সি ড্যাশবোর্ড। হ্যাঁ, সি ড্যাশবোর্ডে আসার পরে আমরা প্রথমে এই সি ড্যাশবোর্ড ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে অনেক অনেক কিছুই আপনারা জানেন, এগুলা আসছে যে আমাদের পারফরমেন্স, এই আদার্স, এই এগুলো সব কিছুই আছে। আমরা আস্তে আস্তে নিচের দিকে যাব, নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি, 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 স্টার রিল, আদার্স রিলস। হ্যাঁ, এখানে দেখেন টুলস মনিটাইজেশন। হ্যাঁ, টুলস মনিটাইজেশন আমরা ওখানে যাব না, আমরা যাব প্রোফাইল রিকমেন্ডেশান। আমরা এখন প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করব। দেখুন চলে আসছে প্রোফাইল রিকমেন্ডেশন। হ্যাঁ, রিকমেন্ডেবল, হ্যাঁ এটা রিকমেন্ডেবল, এটা অ্যাকসেপ্ট। তাহলে আমরা এখান থেকে রেসকোর্স অ্যান্ড টুলস, হ্যাঁ এখানে আমরা এই টুলসে আসতেছি। এই টুলসে এসে আমরা এখানে দুইটা মোর অ্যাবাউট your profile, এখানে দেখেন more about your profile, profile status, profile স্ট্যাটাসে আমরা প্রোফাইল স্ট্যাটাস, আমরা প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করলাম। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পরে দেখেন এখানে চলে এসছে আমার নাম এবং রাইট চিহ্ন দেওয়া, কারণ যেখানে আপনারা তো মনিটাইজেশন পান নাই, এই জন্য আপনাদের, হ্যাঁ এই যে এখানে এটা তো আপনারা বুঝছেন যে এখানে আমার নাম আব্দুর রহিম এবং হ্যাঁ সবুজ রাইট চিহ্ন দিয়ে দিয়েছে। এখন এখানে দেখেন রিকমেন্ডেশন অ্যাকসেপ্ট, আমি পেয়েছি বিদায় অ্যাকসেপ্ট, আর আপনারা পান নাই আপনারটা নো অ্যাকসেপ্ট বা হবে না। হ্যাঁ, ওইখানে লিখে দিবে no accept, no recommendation accept, মানে হবে না। এই যে দেখছেন এখন আমি রিকমেন্ডেশন অ্যাকসেপ্ট আমারটা পেয়েছি। মনিটাইজেশন দেখেন আমি পাওয়ার কারণে কিন্তু লেখা হয়েছে এখানে অ্যাকসেপ্ট। যদি আমার যদি সাদা হতো বা আমি যদি রিকমেন্ডেশন যদি মনিটাইজেশন যদি না পাইতাম তাহলে এখানে লেখা থাকতো নো মনিটাইজেশন, তো মানে আমি মনিটাইজেশন পাবো না। তো এই জন্য বলি আপনারা প্রথম দুইটা দেখবেন, দেখার পরে ওইখানে কোনো ইস্যু নেই, না খাইলে এখানে চলে আসবেন। এখানে চলে এসে এভাবে আপনারা চেক করে দেখবেন, চেক করে দেখবেন, যদি চেক করে দেখছেন যে না এই একইভাবে আছে, তাহলে 100% নিশ্চিত আপনাকে মনিটাইজেশন দিতে বাধ্য। তাহলে মনে করুন আপনারা যে এই ব্যাপারটা আপনারা নিশ্চিত থাকুন, আপনারা যদি আমার মতন হয় তাহলে আপনারা পাবেন ইনশাল্লাহ। আর বেশি কিছু বললাম না, আপনারা যদি না বুঝে থাকেন তাহলে আমি আরও একটা ভিডিও করব অন্যভাবে, ওই ভিডিওটা দেখবেন। আশা করি এই ভিডিওতে যদি আপনারা কেউ যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানাই।